আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার মেসেঞ্জার অ্যাপসটি কিভাবে লক করে রাখবেন। তো দেখেন, আমরা সাধারণত মেসেঞ্জারে কিন্তু পার্সোনালি অনেক মেসেজ করে থাকি। তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনার ফোনটি যদি অন্য কোনো ব্যক্তি হাতে নেয়, তাহলে কিন্তু আপনি কার সাথে মেসেজ করছেন, কি মেসেজ করছেন, সব কিছুই কিন্তু অন্য কোনো ব্যক্তি দেখে ফেলতে পারে। তো আপনারা চাইলে কিন্তু আপনার মেসেঞ্জার যে মেসেজগুলো আছে সেই মেসেজগুলো লক করে রাখতে পারেন। তো আপনি সেই মেসেজগুলো যদি লক করে রাখেন, তাহলে অন্য কোনো ব্যক্তি যদি আপনার মেসেঞ্জারে এরকম ঢুকেও, তাও কিন্তু আপনার মেসেঞ্জারে কার সাথে মেসেজ করছেন, কি মেসেজ করছেন সেগুলো দেখতে পারবে না। ঠিক আছে, তো বেশ বেশি কথা বলবো না, চলেন তাহলে এই কাজটি কিভাবে করবেন দেখিয়ে দেখি। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার মেসেঞ্জারে। ঠিক আছে, তো মেসেঞ্জারে আপনারা চলে যাবেন। তো মেসেঞ্জারে চলে আসার পর আপনি এরকম ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসার পরে কি করবেন, দেখেন সবার উপরে 3 ডট মেনু আছে, সেই 3 ডট মেনুর উপর ক্লিক করে দিবেন। ঠিক আছে, তো আমি ক্লিক করে দিলাম। তো 3 ডট মেনুর উপর ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, দেখেন ছোট্ট সেটিংস আইকন আছে ডান পাশে সবার উপরে, এটার উপর ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। তো তারপরে এই জায়গা থেকে আপনাদের কি করতে হবে, একটু নিচে আসলে দেখেন এই জায়গা থেকে প্রাইভেসি সেফটি নামে যে লেখাটা আছে, এই তালার মতো আইকন, এই প্রাইভেসি সেফটি লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন। ঠিক আছে, তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে অনেক অপশন এই জায়গায় আসবে। অপশন আসার পর এই জায়গাতে খুঁজে বের করবেন আপনারা, এই যে অ্যাপ লক নামে যে লেখাটা থাকবে, আপনারা দেখেন 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বরে কিন্তু আপনাদের এই অ্যাপ লক নামে লেখাটা থাকবে। এই অ্যাপ লক নামে এই লেখাটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ঠিক আছে, তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি বাটন শো করবে। তো এই বাটনটা আপনারা অন করে দিবেন। তো আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট কিংবা ফেস লক এটা যদি চালু করা না থাকে, তাহলে আপনারা আপনার ফোন থেকে ফিঙ্গারপ্রিন্ট লকটা আর কিংবা ফেস লকটা আপনারা চালু করে নিতে হবে। ঠিক আছে, আপনার যে আঙুল দিয়ে ফিঙ্গারপ্রিন্টের যে লকটা আছে, আপনার ফোনে যে লক দিলে লকটা খোলে লাগে, সেই লকটা চালু করে নেবেন। চালু না করলে কিন্তু আপনারা এই মেসেঞ্জার অ্যাপসটি লক করতে পারবেন না। ঠিক আছে, প্রথমত আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার ফোনটা লক করে নেবেন। তো তারপরে আপনারা এই বাটনটা অন করে দিবেন। তো বাটনের উপর ক্লিক করার পর আপনি যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি আপনার ফোনটি লক করছেন সেই ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। ঠিক আছে, তো আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম।
তো আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন কিছু সেটিংস আছে, কিছু বোঝার আছে, এগুলো আগে বুঝতে হবে। তো দেখেন আপনার এই মেসেঞ্জার অ্যাপসটি যে আছে সেই অ্যাপসটি আপনি কিভাবে লক করতে চান, মানে কিভাবে লক লাগবে। তো দেখেন আপনি যদি সবার উপরে এই অপশনটার উপর ক্লিক করে রাখেন তাহলে আপনি মেসেঞ্জার থেকে বাইরে হওয়ার সাথে সাথেই আপনার মেসেঞ্জারটা লক হয়ে যাবে। আর আপনি যদি চান যে আপনার মেসেঞ্জার থেকে বের হওয়ার 1 মিনিট পরে আপনার মেসেঞ্জার অ্যাপসটি লক লেগে যাবে, তাহলে এই 1 মিনিটের উপর ক্লিক করে দিতে হবে। তো 1 মিনিটের উপর ক্লিক করলে আপনি মেসেঞ্জার থেকে বের হওয়ার 1 মিনিট পরে আপনার মেসেঞ্জারটা কিন্তু লক হয়ে যাবে। তো আপনারা চাইলে 15 মিনিট আছে, 1 ঘন্টা আছে। তো আপনাদেরকে আমি সাজেস্ট করব আপনারা আপনার মেসেঞ্জার থেকে বের হওয়ার সাথে সাথে যাতে লক লেগে যায়। তো সেটা করার জন্য আপনার সবার উপরে যে অপশনটা আছে এটার উপর ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করার পর দেখেন আমি আপনাদেরকে একবারে কেটে দেখাতেছি, একবারে হোমে চলে যাব। তো আমি একবারে হোমে চলে আসছি। তো হোমে চলে আসার পর এখন যদি আমি এই মেসেঞ্জারের উপর ক্লিক করি তাহলে কিন্তু আমার এই মেসেঞ্জারটা কিন্তু লক অটোমেটিক হয়ে গেছে। তো আমি এক মিনিট এটা যদি সিলেক্ট করে রাখতাম তাহলে কিন্তু আমার মেসেঞ্জারটা কিন্তু 1 মিনিট পরে লক হইতো। তো দেখেন আমি লকটা দিয়ে দিতেছি। তো লকটা দেওয়ার পর মেসেঞ্জার ঢুকতে পারছি আমার ফিঙ্গারপ্রিন্ট লকটা দেওয়ার পর। তো আপনারা ওই জায়গা থেকে এভাবেই এই সেটিংসটি করে নেবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।